পশ্চিমবঙ্গের যে বাংলা মিডিয়াগুলো এখনও আপনারা যে প্রচারটা করে যাচ্ছেন যে উত্তরপ্রদেশ, বিহার, গুজরাট, মুম্বাই থেকে বাঙালিদের বাংলা ভাষা বলার জন্য সরকার তাদের ধরে নিয়ে যাচ্ছে, তারা আতঙ্কিত হয়ে চলে আসছে, এই যে বহুদিন দিয়ে নাটকটা হচ্ছে, নাটকগুলো সব ধরা পড়ে গেছে। সুতরাং এই নাটকটা না করে এবারে একটা কাজ করুন, এবারে একটা কাজ করুন, মুখ্যমন্ত্রীর যে আবেদন, মুখ্যমন্ত্রী সবাইকে আবেদন করেছে পরিযায়ী শ্রমিক তোমাদের আর বাইরের রাজ্যে যেতে হবে না, আমার রাজ্যে চলে এসো। তারা তো একটা সময় গিয়েছিল তাদের নিজেদের জ্বালায়, এখানে রুটি রুজি নেই, কলকারখানা নেই, কাজ নেই, সেখানে গিয়ে কাজ করে পরিবারের মুখে অন্ন তুলে দিচ্ছিল। আজকে এমন একটা প্রোপাগান্ডা করলেন যে প্রোপাগান্ডার মাধ্যম দিয়ে আজকে বাঙালিদেরকেই বাঙালি মুখ্যমন্ত্রী বাংলার হিতাকাঙ্ক্ষী হয়ে প্রচার করতে গিয়ে আজকের বাঙালিদেরই অন্য রাজ্যে গিয়ে কাজ করার জন্য তাদের ক্ষতিটা করলেন এই মুখ্যমন্ত্রী। কারণ আমি বুঝতেই পারছি না যে আমি যদি সৎ হই, আমার সৎ উদ্দেশ্য থাকে, আমার মধ্যে যদি করাপশান দুর্নীতি না থাকে, তাহলে সরকার, নির্বাচন কমিশনার যে কাজ করবে আমার সেখানে ভয় পাবো কেন? আমি ভয় পাবো কেন? আমার ভয় লাগবে কেন? কারণ এখানে তো প্রতিনিয়ত প্রমাণ হচ্ছে বাংলাদেশিরা এখানে ঢুকে আছে, জাল পাসপোর্ট, এখানে জাল আধার কার্ড, ভোটার কার্ড ধরা পড়ছে, তৃণমূলের কেউ প্রধান কেউ উপপ্রধান সেটাও ধরা পড়ছে, এবং এখান থেকে রোহিঙ্গা বেরোচ্ছে। তো এটা নির্লজ্জের মতো লজ্জা বস্তু বলে তোদের নেই এই তৃণমূল নেতাগুলো, যে একটা বক্তব্য বলে দিয়েছে সেই বক্তব্য নিয়ে আজকে চলছে। এটাকে ছেড়ে দিন, দেখা যাক দেখা যাক। উনি বলেছেন আধখানা রুটি ভাগ করে খাবো, কতটা ভাগ করে খায় আর কতটা পশ্চিমবঙ্গের মানুষকে আজকে খেতে দিচ্ছে নিজের তৃণমূলের ওই সমস্ত ভাই বন্ধুরা ছাড়া ওনার কাছে আর কারুর গণতন্ত্র নেই, তাদের বাঁচার অধিকার নেই, ভোটের অধিকার নেই, খাদ্য বস্ত্র বাসস্থানের অধিকার নেই। আজকে সেখানে যেভাবে করছে, আজকে আমরা একটা পরীক্ষা করি না যে পরিযায়ী শ্রমিক কত বাইরে আছে, আজকে সেই পরিযায়ী শ্রমিক ওনার কথায় কতজন ফেরত আসছে, এইটাকে মিডিয়া বন্ধুদের খবর করতে বলছে যে ওনার ডাকে কতটা সাড়া দিলেন তারা। কারণ বেশ কয়েকদিন আগে আমরা আপনাদের মিডিয়ার মাধ্যমে জেনেছি যে তারা এই মিথ্যা প্রচারটা সেখান থেকে প্রতিবাদ করছে। তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজ্যের যে বাঙালিরা আছে তারা নির্ভয়ে আছে, তাদের কোনো অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে না। ভারতবর্ষ থেকে যখন, এই পশ্চিমবঙ্গ থেকে যখন রোহিঙ্গা অনুপ্রবেশকারী এবং সেখানে তাদেরকে বিতরণ করা হবে, তার জন্য একটা চেকিং হবে। সেখানকার রাজ্য সরকার রাজ্য সরকার তার নিজস্ব আজকের আইনের মাধ্যম দিয়ে চেকিং করবে, ডাকবে, পরীক্ষা করবে, তাতে অসুবিধা কী আছে? এত রে রে করার কি আছে?
এত আতঙ্কিত হওয়ার কি আছে? সেই সরকার কাজ করবে। আপনি বারো বছর সরকার হয়েছে, একজন কেউ পঁয়ত্রিশ বছর, কেউ চল্লিশ বছর, কেউ কুড়ি বছর সরকার চালাচ্ছে। আজকে তারা তাদের কাজ করছে, তারা যেভাবে উন্নয়ন করেছে, ডেভেলপমেন্ট করেছে, যেভাবে মানুষকে নিরাপত্তা দিয়ে রেখেছে, এইরকম পরিস্থিতি নেই। দিন দুপুরে খুন, ধর্ষণ, রাহাজানি, আজকের রেপ, এগুলো হচ্ছে। এদিকে লক্ষ্য রাখুন। আপনি জ্ঞান দিচ্ছেন সারা অন্য অন্য রাজ্য তারা অত্যাচারিত করছে মানুষকে, বাঙালিদের নির্যাতন করছে। নিজের রাজ্যটা দেখুন না, আপনার নিজের কর্মী কত খুন হচ্ছে। দু মাসে দশ থেকে বারো জন খুন হলো। বাঙালি বাঙালিকেই খুন করছে। আর এখানে যারা অত্যাচারী হয়ে বাংলা আজকে যে হয়েছিল সেই ডাক্তার বোন বাঙালি নয়, বগটুইয়ের আজকের যে নির্যাতনের ঘটনা হয়েছিল তারা, হাঁসখালিতে যে গণ্ডগোল হয়েছিল সেটা হয়েছিল, কামদুনি থেকে কাকদ্বীপ, পার্ক স্ট্রিট সব জায়গায় আজকে যে ঘটনাগুলো ঘটেছে তারা বাঙালি ছিল না। এই বাঙালি শিক্ষক আজকে বসে আছে, সেই বাঙালিদের নির্যাতন কে করছে? আপনি করছেন। তাহলে বাঙালি নির্যাতন নিজে করে আর শুধু রোহিঙ্গাদের বাঁচানো, মৃত ভোটার বাঁচানো, আর ওখানে বাংলাদেশি অনুপ্রবেশকারীর ভোট বাঁচিয়ে জেতার জন্য চিন্তাভাবনা, তাই এত ভয়, এত আতঙ্ক। আতঙ্কর কারণ নেই, কয়েকটা দিন অপেক্ষা করুন, মানুষ ঠিক জবাব দিয়ে দেবে। আর মিডিয়া বন্ধুদের আবারও বলছি যে আপনারা এক কাজ করুন, এই মুখ্যমন্ত্রীর আবেদনে কত বাঙালি ফেরত আসছে এইটাকে স্টাডি করুন, এটাকে খবর নিন, এটাকে দেখুন কতজন আসছে, তাদের দিয়ে বলান। আপনারা যান সেখানে গিয়ে যে আপনারা মুখ্যমন্ত্রী ডেকেছে, আপনারা কেন যাচ্ছেন না, কেন আসছেন না, এটা খুঁজে বার করুন। এটা আমরা বিজেপির পক্ষ থেকে, ডায়মন্ড সাংগঠনিক জেলার পক্ষ থেকে আমি সহসভাপতি হিসাবে এটা আপনাদের কাছে আবেদন রাখছি।